আসসালামু আলাইকুম। সম্প্রতি সেতু এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সেতু এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে জোনাল ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস থাকতে হবে, বয়স পঁয়তাল্লিশ বছরের ভিতরে হতে হবে। আর এখানে বেতন প্রদান করা হবে ছাপ্পান্ন হাজার টাকা। দুই নম্বর রয়েছে আঞ্চলিক ব্যবস্থাপক, পদসংখ্যা ছয়জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস থাকতে হবে আর চল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। আর এখানে আপনার তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপর তিন নম্বরে দেওয়া রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে বিশ বিশ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে স্নাতকোত্তর পাস থাকতে হবে। আর এখানে আঠাশ থেকে পঁচিশ বছরের ভিতরে বয়স হতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর বেতন প্রদান করা হবে সাতাশ হাজার নয়শো টাকা। চার নাম্বার রয়েছে ফিল্ড অফিসার, এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস থাকলেই হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। আর এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে আবেদন করতে পারেন, কেমন? আর এখানে আপনাদের বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা, স্থায়ী করার পর বিশ হাজার আটশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, জাতীয় পরিচয়পত্র এবং জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের ফটোকপি এবং কি মোবাইল নম্বর সহ উল্লেখ করে স্বহস্তে একটি আবেদনপত্র লিখতে হবে। সব হস্তে একটি আবেদনপত্র লিখে সেই আবেদনপত্র সহ আগামী তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে কিন্তু আপনাদের নির্বাহী পরিচালক সেতু থেকে শুরু করে কুষ্টিয়া সাত হাজার এই বরাবর কিন্তু আপনাদের এই আবেদনটি সরাসরি কুরিয়ার অথবা ডাকযোগে আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে? অবশ্যই প্রার্থীকে খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে, কেমন? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তী তার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।